পাঁচগ্রামে অভিনেতা পার্থ দা অর্থাৎ অভিনেতা পার্থ সারথি চক্রবর্তী অভিনয় জগৎ থেকে বেরিয়ে রবিবার কিছুক্ষণের জন্য মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের পাঁচগ্রামে এলেন অভিনেতা পার্থ সারথি চক্রবর্তী। পাঁচগ্রাম বয়েজ একাডেমি ঘুরে দেখেন এবং বয়েজ একাডেমির ছাত্রদের সাথে কথা বলেন। শুধু কথা বলেন তাই নয়, ছাত্রদের উদ্দেশ্যে কিছু ভালো উপদেশও দেন। তিনি যেহেতু বাচ্চাদের ভালোবেসে থাকেন, তাই যাওয়ার সময় ছাত্রদের হাতে মিষ্টিমুখ করাতে চকলেটও দেন। টিভির পর্দায় যেহেতু এনাকে বেশি করে কমেডিতে অভিনয় করতে দেখা যায়, সেই জায়গা থেকে বেরিয়ে বয়েজ একাডেমির ছাত্ররা তাকে স্বচক্ষে দেখতে পেয়ে খুব খুশি হয়েছে বলে জানা গেছে। এই সময় উপস্থিত ছিল পাঁচগ্রাম বয়েজ একাডেমির ডিরেক্টর সাবির আলী, বয়েজ একাডেমির অন্যান্য শিক্ষকেরা ও ছাত্ররা।
আমি বাচ্চাদের সাথে মিশতে পছন্দ করি এবং ভালো লাগে, আর তাহলে নিজেও নিজেও বাচ্চা থাকা যায়। আর এটা সম্পূর্ণ সম্ভব হয়েছে এই সাবির ভাইয়ের জন্য, বন্ধু, এনারই এই স্কুলটা। তো আমাকে যখন বললো একবার স্কুলে যেতে হবে, এবং নিশ্চয়ই যাব, এবং চলে এসেছি। আর এরকম উদ্যোগ, এরকম আরও স্কুল বানাও, আমি চাই সাবির ভাই ভাইয়ের স্কুল সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে যাক, তবে প্রচুর মানুষের উপকার হবে। আর মানুষের সাথে না থাকতে পারলে সেই মানে জীবন রেখে লাভটা কি? মানুষ যদি মানুষ মানুষের পাশে থাকবে, এটাই স্বাভাবিক। মানে এখান থেকে এটা থেকে দূরে চলে যাচ্ছে ক্রমশ মানুষ, মানুষকে আরও মানুষের সাথে ফিরতে হবে, হাতে হাত ধরে, মানে ধর্ম, সংস্কৃতি, ভাষা, জাতি সব ভুলে সবার আগে মানুষ, সেই মানুষের ধর্মটা পালন করতে হবে সবাইকে, এটাই মানে আমার মনে হয়। এবং আমার মতন সাব্বির ভাইয়েরও তাই মনে হয় বলেই এই উদ্যোগ নিচ্ছেন। এবং
আমি জানি দাদা বাচ্চাদের খুব ভালোবাসে, উনি অনেক বাচ্চা অ্যাডপ্ট করেছেন, তাই আমি বললাম চলো বাচ্চাদের কাছে নিয়ে আসি তোমাকে। তাই ভয়েস একাডেমিতে আজকে উনি এসেছেন বাচ্চাদের সঙ্গে কথা বলার জন্য।
কি আহ, পুরাতন আহ, স্মৃতি কি ফিরে এলো বাচ্চাদের সাথে মিলে?
হ্যাঁ, স্কুলে এলে পরে কেমন একটা, আর মাঠের মধ্যে যে মাঠের যে একটা স্মেল হয় না, সেটাই একটা অন্যরকম। মানে স্কুলে তো স্কুলটাই তো আসল তৈরি হয় মানুষ সেখান থেকেই। তো ফলে স্কুলে এলে পরে তো একটা অন্য নিজের স্কুলটা মনে পড়ে যায়, নিজের সময়টাকে মনে পড়ে যায়। মানে এদের বয়সী তো একসময় আমি ছিলাম। সেই
Thank you. এই যে এলেন, আহ, কোন স্কুল?
ভয়েস একাডেমির শুভ হোক, আমি এই শুভকামনা করি যে ভয়েস একাডেমি সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়ুক এবং প্রচুর বাচ্চা যেন যারা লেখাপড়া করার সুযোগ পায় না, যারা মানে মেইন হলো পড়াশোনা করা, যাতে কোনো বাচ্চা বাকি না থাকে যে শিক্ষা পায়নি বা পড়াশোনা করতে পারেনি, এরকম যেন কেউ না থাকে। এবং এই উদ্যোগ শুধু ওনার নয়, আমাদের সবার নেওয়া উচিত।
আজকে আমাদের ভয়েস একাডেমিতে পাঁচগ্রামে আমাদের বিদ্যালয়ে এসেছিলেন পার্থ সারথি চক্রবর্তী, যিনি সিনেমা জগতে আমরা ওনাকে অনেকবার দেখেছি এবং তার সিনেমা দেখতে অনেক অনেকে আমাদেরকে ভালো লাগে এবং আজকে তাকে সরাসরি দেখলাম, আমাদের খুব ভালো লাগলো। এবং তিনি আমাদেরকে নানা উপদেশ দিলেন, বললেন পড়াশোনা ভালো করতে বললেন, তারপরে বললেন যে আমরা ছোটোতে পড়াশোনা করিনি বলে আজ আমাদের এরকম অবস্থা, যদি ভালো পড়াশোনা করতাম হয়তো এর থেকে আরও ভালো পজিশনে যেতে পারতাম, তোমরা ভালোভাবে পড়াশোনা করো তাহলে এর থেকে আরও ভালো পজিশনে যেতে পারবে। এবং এরকম আরও সকলকে উপদেশ দিলেন এবং শেষে যাওয়ার সময় আমাদেরকে মিষ্টিমুখ করালেন, আমাদেরকে, আমাদের ছোটো ভাইদেরকে। তারপরে সবার সঙ্গে সাক্ষাৎ করলেন এবং চলে গেলেন।
কেমন লাগছে?
আজকের দিনটা খুবই ভালো লাগছে আমাদেরকে তার সঙ্গে সাক্ষাৎ করে।
কি নাম তোমার?
আমার নাম সামিউল আলম, Class ten.
কোন ক্লাসে পড়ো?
Voice একাডেমির পক্ষ থেকে সিনেমা জগতের নায়ক পার্থ চক্রবর্তীকে আমাদের স্কুলে আনা হয়েছিল। তিনি আমাদের স্কুলে এসে আমাদেরকে তার সম্বন্ধে কিছু বললেন এবং আমাদেরকে পড়াশোনার জন্য অনেক উপদেশ দিলেন এবং তার সেই উপদেশগুলো শুনে আমাদেরকে খুব ভালো লাগলো এবং তিনি আমাদেরকে তা উপদেশগুলো দিয়ে দেওয়ার মাধ্যমে তার থেকে বড় হতে পারি, বড় ধরনের জায়গায় যেতে পারি সেরকম কথা বলে গেলেন। এবং তিনি শেষে যাওয়ার সময় আমাদেরকে সবাই সকলকে মিষ্টিমুখ করে গেলেন এবং সকলের হাতে চকলেট দিয়ে চলে গেলেন।
আচ্ছা। কেমন লাগছে যে তাকে দেখতে পেলে?
তাকে দেখতে পেয়ে আমরা আজ সকলে ভয়েস একাডেমির সকলেই খুশি, কারণ হচ্ছে আমাদের স্কুলের পক্ষ থেকে এই সিনেমা জগতের নায়ক পার্থ চক্রবর্তীকে আজ আমরা সরাসরি চোখে দেখতে পেয়ে খুব খুশি হলাম।
কি নাম তোমার?
আমার নাম আতিফ আহমেদ, ক্লাস টেন।
বলাইব সমানকের রিপোর্ট, KTN Bangla TV.